খুলনায় রাষ্ট্রের আয়ত্তে পাটকল শ্রমিকদের বকেয়া পাওনা পরিশোধের দাবিতে বিজেএমসির আঞ্চলিক কার্যালয় ঘেরাও কর্মসূচি পালিত। বকেয়া পাওনা পরিশোধ ও বন্ধকৃত রাষ্ট্রীয় সকল পাটকল পুনরায় চালুর দাবিতে বিজেএমসির খুলনা আঞ্চলিক কার্যালয় ঘেরাও কর্মসূচি পালন করেছে শ্রমিকরা। গতকাল সকাল এগারোটায় নগরীর চরেরহাট এলাকায় তারা এই কর্মসূচি পালন করে। দৌলতপুর জুট মিল ও খালিশপুর জুট মিলের শ্রমিকরা সকাল দশটায় খালিশপুর বিআইডিসি রোডে বিক্ষোভ মিছিল বের করে পরে মিছিল নিয়ে চরেরহাট বিজেএমসির খুলনা অঞ্চলের কার্যালয়ের সামনে অবস্থান নেয়। সেখানে শ্রমিকরা ঘেরাও কর্মসূচি পালন করে। এই কর্মসূচি চলাকালে শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তারা বলেন, দুই হাজার পনেরো সালে সরকার ঘোষিত মজুরি কমিশন করোনাকালীন দুই মাসের প্রণোদনা, আটটি ঈদ বোনাস ও ষাট দিনের পে নোটিশ পাওয়া এখনও পরিশোধ হয়নি। খুলনার খালিশপুর ও দৌলতপুর জুট মিলের শ্রমিকরা বর্তমানে মানবতার জীবনযাপন করছে। অবিলম্বে পাওনা পরিশোধ।